আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকেলে ছাদে উঠে দেখলাম আকাশে একটা পাশে চাঁদ উঠেছে আর অন্য পাশে সূর্য ডুবতেছে। সাথে দেখলাম আকাশে খুব সুন্দর চারটি কবুতর উঠতেছে। আমি আসলে এরকম দৃশ্য এর আগে কখনো দেখিনি যে এক সাইডে সূর্য ডুবে এবং আরেক সাইডে চাঁদ আকাশে উঠে। আমার এটা ফার্স্ট টাইম দেখা। সাথে বিকেলে রোদ, দারুণ একটা রোদ এবং দারুণ একটা বাতাস। আপনারা হয়তো আমার ভিডিওর সাউন্ডে শুনতে পাবেন যে প্রচুর বাতাস। যেমন দারুণ বাতাস, ঠিক তেমন দেখতে সুন্দর। একটা সাইডে চাঁদ ওঠা আর একটা সাইডে সূর্য ডুবা। আমি ফার্স্ট টাইম দেখলাম, আপনারা কি এর আগে কেউ দেখেছেন কি না আমাকে কমেন্ট করে বলতে পারেন। সূর্যটা অনেকটা ডুবে যাচ্ছে যাচ্ছে অবস্থা। কি একটা দারুণ দৃশ্য।